বল্টু, বলতো দেখি কালকে বাংলাদেশের এত দুর্দান্ত ম্যাচ খেলার পিছনে কারণ কি, তুই কি বলতে পারোস?
কি যে বলেন না স্যার, বলতে পারবো না কেন? আমাদের মেহেদী মিরাজ ভাইয়াকে কালকে ওপেনিং নামানোর মূলই হয়েছে বাংলাদেশে আমার একটা দুর্দান্ত মেসেজ উপহার।
তুই বেটা কি বললি তুই? তুই শান্তর কথা বললি না, তুই শুধু মেহেদী মিরাজের কথা বললি কেন? শান্ত কি ভালো খেলে নাই?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। কালকে শান্ত ভাইও অনেক ভালো খেলেছে। শান্ত ভাইয়ের দুর্দান্ত ব্যাটিং স্পৃহা কালকে বাংলাদেশ ম্যাচ জিতে সহায়তা করেছে অনেকটা।
সত্যি বাংলাদেশ কাল পুরো ম্যাচটা খুবই দুর্দান্ত খেলেছে। শুধু ব্যাটিং লাইনই না, বোলিং লাইন, ফিল্ডিং লাইন সবগুলো আমার কাছে হেব্বি লেগেছে। এই বোবার মতন দাঁড়িয়ে আছিস কেন? বাংলাদেশ সম্পর্কে কালকে কি জানিস সব বল, নাহলে তোকে খুন করে ফেলবো। কালকে বাংলাদেশ খুবই ভালো খেললো।
কি আর বলবো স্যার, বাংলাদেশ তো সব সময় ভালো খেলে, কিন্তু মাঝে মাঝে কিছু ভুলের কারণে।
রাখ তোর ভালো বেটা, বাংলাদেশ ভালো খেলে কই? বেটা কচুটা খেলে বাংলাদেশ।
স্যার আপনি যাই বলেন না কেন, বাংলাদেশ কিন্তু এখন অনেক ভালো খেলে। বাংলাদেশের বোলিং লাইন, ব্যাটিং লাইন সব কিছু চেঞ্জ হয়ে গেছে, তারা দুর্দান্ত খেলতেছে।
বাংলাদেশ কই ভালো খেললো? বাংলাদেশ কচু খেলছে, কচু। এটা কোনো ভালো হতে পারে? লাকি একটা ম্যাচ জিতছে।
স্যার আপনাদের সমস্যাটা কি বলুন তো? ভালো খেললেও দোষ, খারাপ খেললেও দোষ।
তুই আমার সাথে তো করিস, আজ তোকে জেলেই ভরে দেবো শালা। আয় আমার সাথে।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
সো গাইস, আজকে এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।